নমস্কার বন্ধুরা, এটা হলো আমার একমাত্র বাংলা চ্যানেল যেখানে রোজ চলে দারুণ সব সাউথ ইন্ডিয়ান আলোচনা। তামিল, তেলেগু, মালায়ালাম কিংবা কন্নড় ভাষার হিট, ফ্লপ আর হিডেন জেমস আমরা খুঁটিয়ে দেখি এবং আপনার জন্য নিয়ে আসি একদম খাঁটি সব রিভিউ। অ্যাক্টিং কেমন, গল্প জমলো তো, গানটা মাথায় ঘুরছে নাকি ভুলে গেছো? থালাপতি হোক বা আল্লু অর্জুন, ফাহাদ ফাসিলই হোক বা ইয়াস, সব বলবো একদম স্পষ্ট হবে। কে কেমন পারফর্ম করলো জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রতি সপ্তাহে নতুন সিনেমা, নতুন রিভিউ, একদম বিনা স্পয়লারে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও, আর চলুন শুরু করি আজকের সিনেমা আলোচনা। আজকে রিভিউ করবো subham movie. তো কেমন হচ্ছে মুভিটা, আপনার কি দেখা উচিত? Subham হলো একটি 2025 সালের ভারতীয় তেলুগু ভাষা হরার কমেডি ফিল্ম এবং এই মুভির ডাইরেক্টর প্রবীণ এবং এই মুভির প্রডিউসার হলো সামান্তা এবং এই মুভিটার লিড রোলে আছে হর্ষিতা রেড্ডি, গাবি রেড্ডি, শ্রীনিবাস, চরণ পেরি, সিয়া কন্থাম, শ্রাবণী লক্ষ্মী এবং শালিনী। মুভির কাহিনিটা যেটি ছোটো করে বলি, তো একটা তেলেগু সিরিয়াল আছে যেটা অনেকদিন ধরে হয়ে আসছে, কিন্তু সিরিয়ালটা এখনও শেষ হয়নি এবং তিনটে বন্ধু বিয়ে করে এবং তাদের ঠাকুমারা যেহেতু এই সিরিয়াল দেখতো, তাই মরার পরেও তারা তাদের বউদের শরীরে ঢুকে গিয়ে সেই সিরিয়াল দেখে। এরপর কী হয় সেটা জানতে মুভিটা দেখতে হবে। মুভির যদি পজিটিভ ও নেগেটিভ দিকের কথা বলি, তো মুভিটা কমেডি খুবই ভালো করেছে, যেটা দেখে আপনি প্রচুর মজা পাবেন এবং মুভিতে যে প্রচুর ভয়ঙ্কর তা নয়, কিন্তু আপনি এন্টারটেনমেন্ট হবেন এবং মুভিটা দেখার সময় আপনার কোথাও বোরিং লাগবে না এবং মুভিটা এক একটা সিন আপনি রিলেট করতে পারবেন। এবং যেহেতু সামান্তা এই মুভির প্রডিউসার, তাই তিনি এই মুভিটা আছে, কিন্তু তার রোলটা তেমন ইম্পর্টেন্ট নয়। এবং যেহেতু মুভিটা শুধু এন্টারটেনমেন্টের জন্যে, তাই লাস্টে একটা সোশ্যাল মেসেজ দিয়েছে, সেটা সোশ্যাল মেসেজও বলতে পারবো আবার নাও পারবো, কিন্তু মুভি দেখে আপনি মজা পাবেন, এইটুকু বলতে পারি। মুভিতে সেরকম নেগেটিভ দিক দেখতে পাইনি, শুধু হরার সিনটা একটু বেশি ভয়ঙ্কর হলে ভালো হতো। এটা হলো আমার রিভিউ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।